বলছি দাদা, মিতালিদির দোকানে যে তুমি খেতে এসছো, তো কেমন লাগছে যদি একটু কিছু রিভিউ দাও। মানে দিদির দোকানে খেয়ে কেমন লাগছে?
এখানে আমি রোজই খেতে আসি।
আচ্ছা।
খাবার দাবার খুব ভালো, দামেও সস্তা।
আজকে কি কি থালি নেওয়া হয়েছে?
আজকে
হুম।
মাছ, কি মাছ?
আমুদি মাছ।
আমুদি মাছ।
আমুদি মাছ, আচ্ছা।
আমুদি মাছের থালি নিয়েছি, আর এমনি সবজি, ডাল, ভাজি যা থাকে সবই ছিল।
আচ্ছা, আজকে কি প্রথমবার প্রথমবার খেতে আসা নাকি এখানে?
আমোদি মাছ। না, এখানে আমি রোজই আসি।
আচ্ছা, রোজই আসা হয়।
মাছ, পাবদা আছে, কাটাপোনা, চারাপোনা, লোটে, বোয়াল, আমুদি।
আচ্ছা। আচ্ছা, বলছি আপনার বাড়িটা কোথায় দাদা, মানে কোথা থেকে এসছেন?
আমার বাড়ি নরেন্দ্রপুর।
নরেন্দ্রপুর থেকে শুধু মানে দিদির খাবারটা এত ভালো তাই জন্য এখানে আসা, তাই তো?
না, এখানে এখানে আমি কাজে আসি।
আচ্ছা, মানে কাজের সূত্রে এখানে আসা, তারপরে এখানেই লাঞ্চটা করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।